অভিনেত্রী ঐন্দ্রিলা সেনের নাম ভাঙিয়ে অনলাইনে চলছে শাড়ির ব্যবসা, তাও আবার Myntra র মতন জনপ্রিয় শপিং ব্র্যান্ডের সাইটে। ছবি ও প্রমাণসহ সম্প্রতি এমনই অভিযোগ করেছেন ঐন্দ্রিলা। নিজের সোশ্যাল মিডিয়ার পাতাতেই এ বিষয়ে সরব হয়েছেন তিনি। বিষয়টি নিয়ে বিক্রেতাকে একহাত নেওয়ার পাশাপাশি ক্রেতা এবং উপভোক্তাদের সতর্ক করেছেন অভিনেত্রী। ঐন্দ্রিলা যে ছবিটি ব্যবহার করে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, সেখানে তাকে কালো রঙের একটি ট্র্যাডিশনাল গর্জাস শাড়িতে দেখা যাচ্ছে, সঙ্গে লাল রঙের একটা ব্লাউজ এবং সিলভার জুয়েলারি, কপালে একটি ছোট্ট টিপ, হালকা মেকআপ আর লিপস্টিকে দেখা যাচ্ছে ঐন্দ্রিলাকে। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় নিজেই এই ছবিটি পোস্ট করেছিলেন অভিনেত্রী, আর তার সেই ছবি সেই অনলাইন সংস্থার শাড়ির বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে। যদিও এই সংস্থার হয়ে কোনো বিজ্ঞাপন করেননি তিনি। ঘটনায় বেজায় বিরক্ত ঐন্দ্রিলা সেন লিখেছেন, সম্প্রতি আমি আমার এক ঘনিষ্ঠ বন্ধুর থেকে এই বিষয়টি জানতে পেরেছি। Myntra তে হরিওম ক্রিয়েশন কুইন নামের একজন বিক্রেতা আমার অনুমতি ছাড়াই আমার ছবি ব্যবহার করে তাদের ওয়েবসাইটে এই ছবি পোস্ট করেছেন। ব্র্যান্ডের প্রতি সম্মান রেখেই বলছি, আমি সম্মতি এবং স্বচ্ছতার ওপর বিশ্বাস করি, তবে এখানে কিভাবে আমার ছবি অনুমতি ছাড়াই ব্যবহার হলো? প্রথমত, আমি যে শাড়িটি পরেছি সেটা কাঞ্জিভারম, সেটা কিনা আমি বিশাখাপত্তনমের একটি দোকান থেকে কিনেছিলাম। নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্যই এই শাড়ি কিনেছিলাম। বিক্রেতা এখানে এটাকে বেনারসি বলে দাবি করেছেন, বলা হয়েছে এটা নাকি তাদের জেনুইন পণ্য। ঐন্দ্রিলা আরও লেখেন, আমি আমার এই শাড়ি পরা ছবিটি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, সেখান থেকেই ছবিটি নিয়ে ভুল তথ্য দিয়ে গ্রাহকদের ভুল পথে চালিত করা হচ্ছে। এক্ষেত্রে সাধারণত গ্রাহকদের কাছে নো রিটার্ন পলিসিতে কোনো এক সস্তা শাড়ি বিক্রি করা হয়, ছবিতে যা দেখানো হয় সেটা বিক্রি করা হয় না। তবে ওরা যেভাবে জেনুইন শব্দটি ব্যবহার করে বিজ্ঞাপন করেছেন তা হাস্যকর। ঐন্দ্রিলা আরও বলেন, তিনি এই পুরো বিষয়টি Myntra কে জানাতে চেয়েছিলেন। আশা করছেন তাদের তরফে এ ধরনের প্রতারণার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।